নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের হিঙের ঠোঙা কচুরি। আর এটা আমি কিভাবে ঠোঙার মতো করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাগজের ঠোঙাগুলো যেমন পাতলা হয় আর মধ্যেখানটা ফাঁকা থাকে, ঠিক তেমনই হবে এই কচুরিগুলো। আপনারা অনেক ধরনেরই কচুরি খেয়েছেন, কিন্তু এই ধরনের কচুরি যদি একবার খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। এখানে নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি, আর নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর নিয়েছি টুকরো আদা। এগুলোকে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, আর নিয়ে নেব এক বাটি আটা। আটা আর ময়দা মিশিয়ে এই কচুরিগুলো করলেই তবেই কিন্তু খেতে বেশ সুস্বাদু লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেব এখানে দু থেকে তিন চামচ রিফাইন্ড অয়েল। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে ময়াম করে নিতে হবে। সময় ধরে হাতের সাহায্যে একটু ঘষে ঘষে ময়াম করতে হবে, তাতে করে এই ঠোঙা কচুরিগুলো খেতে খুবই সুস্বাদু হবে আর ঠোঙার মতোই ঠিক পাতলা হবে আর ভিতরটাও হবে খুবই খাস্তা। প্রায় পাঁচ ছ মিনিট ধরে এই আটা, ময়দা, তেল, লবণ আর চিনি ভালো করে মিশিয়ে ময়াম করে নিতে হবে। ভালো করে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত লুচির জন্য যেরকম ডো তৈরি করি তার থেকে একটু নরম প্রকৃতির হবে এই ডোটা। এভাবে করে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে আর এরকম নরম প্রকৃতির হবে। এবার ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্ট করতে দেব একটা ঢাকা দিয়ে, তাতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। আর কচুরির জন্য পুর রেডি করে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম এক চামচ ঘি। তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও খুবই সুস্বাদু লাগবে। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়েই করতে পারেন। আমি এখানে রিফাইন্ড অয়েল আর ঘি মিশিয়ে করেছি। এবার ঘিটা সামান্য গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্টটা। মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা এটা একসাথে পেস্ট করে নিয়েছিলাম আর এটা মিহি পেস্ট করতে হবে। দিয়ে দিলাম লবণ আর হলুদ সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা। শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। কখনো মিডিয়াম ফ্লেমে কখনো লো ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে, না হলে পুড়ে যেতে পারে, কড়াইয়ের গায়ে লেগেও যেতে পারে। এভাবে করে সবসময় খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে আর পুরটাকে তৈরি করে নিতে হবে।
প্রথমে তিন চার মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। এবার অনেকটাই এটা শুকনো হয়ে এসেছে। এখন এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হিং, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর কচুরিগুলো খেতেও দুর্দান্ত লাগবে। ভালো করে মিশিয়ে দিয়ে আরও দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে শুকনো করে রান্না করে নেব পুরটাকে। এভাবে করে রান্না করে নিয়ে শুকনো হয়ে গেছে আর পুরটাও রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, তবে খুব ছোটও হবে না আবার খুব বেশি বড়ও হবে না। আমরা সাধারণত যেভাবে লুচি করি তার থেকে একটু বড় আকারের হবে। লেচিগুলো বেলার সময় পুর বেরিয়ে না আসে, এভাবে করে সমস্তগুলোকে লেচি করে নেব। প্রথমে একটা লেচিকে বাটির মতো গোল করে নেব হাতের সাহায্যে। এবার এক চামচ পুর এর মধ্যে ভরে নেব। তবে বেশি পুর দিলে কিন্তু এই কচুরিগুলো খেতে ভালো লাগবে না আর মধ্যেখানটা ঠোঙার মতো ফাঁকাও হবে না। এভাবে করে সমস্ত লেচিগুলোতে পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে একে একে বেলে নিয়ে ভাজতে হবে। এখানে একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে একটা লেচি নিয়ে এটাকে গোল করে বেলে নিতে হবে। তবে খেয়াল রেখে বেলতে হবে যাতে করে সব দিকটা সমানভাবে হয়। যদি সমানভাবে বেলা না হয় তাহলে কিন্তু ঠোঙার মতো ফাঁকা হবে না। কড়াইয়ে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিয়েছি এর মধ্যে একটা কচুরি। এবার এটাকে ভেজে নেব আর এরকম লালচে করে ভাজতে হবে, তাহলেই কিন্তু কচুরিগুলো খেতে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে ফুলে উঠেছে। এভাবে করে সমস্ত কচুরিগুলোকে একে একে ভেজে নেব আর সব কচুরিগুলোই কিন্তু একইভাবে ভাজতে হবে লালচে করে। আর দেখতেই পাচ্ছেন সব কচুরিগুলোই কিন্তু ফুলেছে। সমস্ত কচুরিগুলোকে ভেজে নিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কচুরিগুলো কত ফুলেছে আর অনেকক্ষণ ধরে এটা ফোলাও আছে। এবার একটা কচুরি এভাবে করে ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক ঠোঙার মতো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম ঠোঙার মতো পুরোটা ফাঁকা হয়েছে, কোনোভাবেই কিন্তু পুর ঝরে পড়ছে না আর কোনোভাবে পুর কাঁচাও নেই। ঠিক এরকমই হবে ঠোঙা কচুরিগুলো। আর খেতেও এতটাই দুর্দান্ত যে আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।